নৌপথে চাঁদাবাজি আর হত্যাকাণ্ড যেন থামছেই না। কোস্টগার্ড আর নৌপুলিশের সাঁড়াশি অভিযান থাকলেও তাদের চোখ ফাঁকি দিয়ে চলছে দুর্বৃত্তদের দৌরাত্ম্য। সম্প্রতি চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজ এমভি বাখেরায় সাত নৌশ্রমিক হত্যার ঘটনায় নতুন করে দেখা দিয়েছে নিরাপত্তার শঙ্কা। নৌপথে পণ্যবাহী জাহাজ শ্রমিকদের নিরাপত্তা এবং চাঁদপুরে জাহাজে সাত খুনের ঘটনার প্রকৃত রহস্যসহ বিভিন্ন দাবিতে দেশব্যাপী কর্মবিরতি পালন করছেন নৌশ্রমিকরা। সকালে চট্টগ্রামের মাঝিরঘাট, বাংলাবাজার ঘাটসহ বিভিন্ন ঘাট থেকে ছেড়ে যায়নি কোনো পণ্যবাহী নৌযান। এ সময় ঘাটে শ্রমিকরা জড়ো হয়ে প্রতিবাদমূলক বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
দুনিয়ার মজদুর প্রশাসন জবাব দে।
একই চিত্র সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌবন্দরেও। নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া ও জাহাজ শ্রমিক হত্যাকাণ্ডে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্তের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন তারা। এদিকে চাঁদপুরে মেঘনা নদীতে গত রাত থেকে বন্ধ রয়েছে ছোট বড় সব লঞ্চ। বাংলাদেশ নৌশ্রমিক ফেডারেশনের দেওয়া চার দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলমান থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.